বিয়ের অনেক বছর পরও বাচ্চা না হওয়ার কারণ কি বা কনসিভ না করার কারণ কি? বাচ্চা কনসিভ না হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথমত যে আপনার মাসিক ঠিকমতো হচ্ছে কি না, অর্থাৎ আপনার ওভুলেশন ঠিকমতো হচ্ছে কি না। ওভুলেশন হচ্ছে যে আপনার ডিমটি ঠিকমতো পরিপক্ক হচ্ছে কি না। তাছাড়া আপনার অন্য কোনো জরায়ু ইনফেকশন বা অন্য কোনো সমস্যা আছে কি না, কোনো হরমোনাল ইমব্যালেন্স আছে কি না, তাছাড়া আপনার হাজব্যান্ডের কোনো সমস্যা আছে কি না, আপনার জরায়ুতে কোনো cyst, fibroid, polycystic ovary, endometriosis এই ধরনের কোনো সমস্যা আছে কি না, বা যে সময়ে আপনার হচ্ছে চেষ্টা করলে বাচ্চা কনসিভ করা সম্ভব সে সময়টা মিস করছেন কি না, তাছাড়া কোনো স্ট্রেস বা ডিপ্রেশনে আপনি আছেন কি না, অনেক কিছুর উপর নির্ভর করে কিন্তু বাচ্চা কনসিভ হওয়াটা আটকে থাকতে পারে। তো সবার প্রথমে হচ্ছে আপনারটা খুঁজে বের করতে হবে যে আপনার বাচ্চা কনসিভ না হওয়ার পেছনে কারণটা কী, সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করুন, নিশ্চয়ই বাচ্চা কনসিভ করতে পারবেন। ধন্যবাদ।